ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله رسوله بالهدى وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله والصلاة والسلام عليك يا الله محمد يا رسول الله محمد
يا رسول الله
شفاعت کی دے للہ محمد یا اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. مسانا بك ہے معراج سرزمین تر پہاڑ مصطفیٰ کی جتا ہے عرش والا انتظام. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا.
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ।
লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
চল্লিশ টাকা দিয়ে সব মাছ দিয়েছে আর দশ টাকা ছিল না, চল্লিশ টাকা আনছি।
আল্লাহর লাখ লাখ শুকরিয়া। আজকের মাহফিল চব্বিশতম ওয়াজ মাহফিল, সম্মানিত সভাপতি, প্রধান অতিথি,
চারশো ষাট টাকা আছে।
আল্লাহর দরবার অসংখ্য গুণিত লাখ কোটি শুক্রিয়া। দুই হাজার পাঁচ সালে মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল, আজ চলে। প্রধান অতিথি আওলাদে অলি আল্লামা ডক্টর আহমদ হাসান চৌধুরী, যে ব্যক্তির মা দুনিয়াতে আমার ছয় মাস বাদে ইন্তেকাল করছে। বাইরে এই পৃথিবীটা সন্ধ্যা যখন গনিয়ায়, সূর্যটা যখন ডুবে যায়, সেইভাবে এই দুনিয়ার জমিন যার মাথার ছায়া নাই রে ভাই, মা নাই বাপ নাই, রাত্রে আইলে যেভাবে অন্ধকার হয়ে যায় দুনিয়াটা, তদ্রূপ এই জগতের মাঝে কিছু মানুষ মা হারা বাবা হারা এরা অন্ধকারে নিমজ্জিত। এর লাগে পরওয়ারদিগার আলমে ফরমান, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামা। তোমরা যদি আসমানের মালিকের দয়া তোমরা পাইতে চাও, তাহলে আসমানের নিচে জমিনের উপরে যা কিছু আছো প্রত্যেকের প্রতি তোমরা দয়া দেখাও, তাহলে আসমানের মালিকের অনুগ্রহ পাইবা।
এ হাদিসও আইছে না কোনো বদকার রে তুমি ভালোবাসতায় না, তারে খাবাইতায় না। অর্থাৎ আঠারো হাজার মখলুকাত জমিন প্রত্যেকের আদম জাতীয় যদি ভালোবাসে তাহলে আল্লাহর ভালোবাসা পাইব। আমরা সমাজও কিছু মানুষ নেগলেক্ট করে আমরা চলাফেরা করি, যেহেতু দশ বছর মাঝে খালি জুম্মার নমাজ আদায় করে আর নমাজের খবর নাই। না, সমালোচনা নয় রে ভাই। আমি আগে ভাবি আমার হইব কিতা খবর জগৎ। ও বাবা, হো চিন্তা ও ফিকির করা দরকার। এর লাগে চিন্তা থাকতো সর্ব অবস্থায় যে দুনিয়ার জমিনও, এই দুনিয়ার জমিনে চিন্তা থাকতো আমার মারা যাওয়ার বাদ কোন ঘটনা ঘটব। হাজী মর্তুজা সাহেব স্ত্রী আজ যেদিন ইন্তেকাল করতো না, আগের রাত দেখা হইল, দুই মিনিট আলোচনা হইল আল্লাহর বান্দির লোকে। সর্বপ্রথম আল্লাহর বান্দির মাগফিরাত কামনা করে আল্লাহ পাক যেন আল্লাহর বান্দিরা জান্নাতুল ফেরদৌস নসিব করুক। যে আল্লাহর বান্দি প্রতি মাসে খানকা তো টেকা দেন মসজিদ মাদ্রাসাত সার্বিক সহযোগিতা থাকতো। আল্লাহর মায়া যারা এরা দুনিয়াত বেশি দিন থাকে না। এর লাগে কিছু মত হঠাৎ যখন হয় মানুষের শিক্ষা নিত, জগতের নারী হলতে শিক্ষা নিত, হয়তো সেই ব্যক্তির মরণ আইছে, আমারও মরণ আইবে একদিন। এর লাগে চিন্তা থাকতো যে মরণের কথা দিন এবং রাত্রে চিন্তা করা, তাহলে আল্লাহর ডর অন্তর ঢুকবো। আর এই ডর যদি অন্তর ঢুকি যায় পরকাল আল্লাহ শান্তিতে নিব। মরণ এমন এক জিনিস, এই জিনিসে যদি মানুষরে আসর করিলায়, এই মানুষে যদি আসর করিলায় তে দুনিয়া থাকতে এই মানুষ হেদায়েত প্রাপ্ত হয়ে যাব। আল্লাহ নবী হযরতে সোহরাব আলাইহিস সালাম যে ফিলিস্তিন পাহাড়ের মাঝে মতলব যে পাহাড়টা আছে, আজ থেকে কিয়ামত আগ পর্যন্ত আল্লাহ পাক এক লাখ চব্বিশ হাজার নবী রাসূলের মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার নবী রাসূল দুনিয়াতে আইছেন। হযরতে সোহরাব আলাইহিস সালাম যে আল্লাহর নবী আসলা, এমন চিৎকার পাচ্ছিল রে ভাই যে ফিলিস্তিন পাহাড়ের মধ্যে, ফিলিস্তিনের মধ্যে যে মতলব পাহাড় বাইতুল মুকাদ্দাস থেকে আশি মাইল উত্তর এবং দক্ষিণ কিনার অবস্থিত, এ পাহাড়ে মতলবটুকু পাহাড়, যখন আজরাইলের জানটা নিতে আইসলা সোহরাব নবীর এমন এক চিৎকার মারছিল, এই চিৎকারে দরুনে আল্লাহ পাক এমন চিৎকার দিছন, চিৎকারের কারণে পাহাড়ে মতলবটা দুই খণ্ড হয়ে গেছে। এমন এক শক্তি আল্লাহর নবীর আছিল। চিৎকারের দরুন যখন পাহাড়টা আল্লাহ পাক দুই খণ্ড করে দিতে পারলো, এমন এক নিদর্শন। তা উম্মতে মুহাম্মাদি, আল্লাহ নবী সোহরাব আলাইহিস সালামের থেকে শিক্ষা নাও, কিয়ামত আগ পর্যন্ত এই পাহাড়টারে আল্লাহ দুই খণ্ড করিয়া রাখছে, যাতে জগতের মানুষে এই পাহাড়ে মতলব থাকে জগতের মানুষের শিক্ষা নেয়। মৌত এমন এক জিনিস, ক্ষমতা খোঁজ চারজন বাদশা শাসন করছেন অল পৃথিবী, আজ হই তারা। এর লাগি সব অবস্থায় চেষ্টা থাকতে হইব যে দান সদগা মৌতর হতা ইয়াদ করা, দানের বিনিময়ে নাই কন্যা জানে আত্রাফর মা বহল চেষ্টা করবা যে রাত সকালে নবীর বাগানো সাহায্য করতাম, লাভ হইব। দানে গুণা খাতা মাফ হয়, দানে পাহাড় পরিমাণ মুসিবত দূর হয়। দানে আপনি মাসত ত্রিশ হাজার খরচ করলা, বেমার তোলে বেমার করছেন দান করুকা, দেখবা না বেমারও আল্লাহ শিফা দিব, গুণ মাফ হইব, পরকালও আপনি শান্তিতে আল্লাহ পাকে রাখবো। তে আপনি কেন তবে না হুজুর আমার নাই, আপনার তাক্ত কিলা, আপনার সম্পদ যে জমাই করা গোমা, একটা জব কিতা আপনি দিতা। কোন হাদিসও আসেনি আপনি ত্রিশ লাখ অ্যাকাউন্ট ব্যাংক জমা করা, দেখাও মা। তাহলে আপনি এখানে গরিবর এতিমের হক, মসজিদের হক, মাদ্রাসার হক দেন না, অবহেলিত মানুষের পাশে খানে আপনি দাঁড়াইন না, তাহলে দুনিয়াত লাভবান হইতে পারবা। যদি অসহায় মানুষের প্রতি দাঁড়ায়, এতিমের প্রতি দাঁড়ায়, মানুষরে খাওয়ান, মানুষরে মায়া করুন, ধমক দেন না। আল্লাহ নবী ইব্রাহিম, আমরা জানি যে ইব্রাহিম আলাইহিস সালামে মেহমান না লইয়া খানা খাইতা না। হঠাৎ একদিন যখন মেহমান, এক মেহমান পাইলা, ইহুদি মেহমান, ইহুদি মেহমান আইনা ডাকে ডাক দিলা, খানা দিলা সামনে। ইব্রাহিম আলাইহিস সালাম কইলা, আমার একটা শর্ত আছে, তুমি বিসমিল্লাহ কইয়া খাইতে হইব। ইহুদিয়া কইল, ইব্রাহিম তোমার খানারও দরকার না, আমার বিসমিল্লাহরও দরকার না, যাইরাম গিয়ে আমি।
এই ইহুদি গেল কি, আল্লাহ ইব্রাহিম রে ডেকে কইলার, ইব্রাহিম তুমি জানো এই জমিনও আমার নাফরমান বন্দা হাজার লাখো আছে রে, কোটি বন্দাও হল আছে, আমি তারে খাবাই, আমি তারে দুনিয়া তুফাস রাখি না রে। ও ইব্রাহিম, আল্লাহ জিবরিল আমিন ফাটাইয়া কইলা, ইব্রাহিম অতি সত্বর তুমি যাও, ইহুদিরে লইয়া খানা খাওয়াও, আমি আল্লাহ সত্তর আশি বৎসর হয়ে গেছে রে ইব্রাহিম, আমার নাম জীবনে একবার লইছে না, আমি আল্লাহ ইহুদির আশি বৎসর ধরে খানা খাওয়াইলাম, তার উপবাস রাখছি না। ইব্রাহিম তার ইহুদির অন্তর আঘাত ফেলে দিলা, অতি সত্বর তুমি তারে লইয়া তারে খানা খাওয়াও। এই কথা হওয়ার সাথে ইব্রাহিম আলাইহিস সালাম দৌড়িয়ে গিয়ে ইহুদিরে লইয়া আইলা, আইয়া কইলা, ইহুদি তুমি আর বিসমিল্লাহ হওয়া লাগতো না, আমি তোমার সাথে ভুল করছি, আমার ভুলটুকু তুমি কষ্ট পাইছো ইব্রাহিম ইহুদি, কষ্টটুকু দূর করে দাও, মানে মাফ করে দাও। কাইল ময়দান মসরের মতো এই কষ্টের কারণে যদি আমি আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগে, আল্লাহ কি আমারে মাফ করে, তুমি বিসমিল্লাহ হওয়া লাগতো না, তুমি খানাটুকু খাইলাও। ইহুদি চকুর পানি ছাড়লো, কইল হায় রে হায়, ইসলাম এত শান্তির ধর্ম, ইসলাম এত মানবতার ধর্ম, এত শূন্য, এত মানব দরদি, তুমি ইব্রাহিম যাও, তোমার ব্যবহারের উপরে আমি সন্তুষ্ট হইলাম আর আমি কালেমা পড়িয়া মুসলমান হইছিলাম। আজকে আমরা এই ঘটনা থেকে শিক্ষা নিলাম। দুই শিক্ষা, মানুষের পাপ কাজ থেকে বিরত রাখতে হইলে তার লাগে দোয়া করতে হইব, তার সাথে মানবতার পরিচয় ব্যবহার, আল্লাহর হবিবর আদর্শ দেখাইতে হইব। দুই শিক্ষা, খানি খাবানি, ও যে ওরা তারে কইবা যে এটা ঠিক না, সিন্নি সালাদ, হায় রে হায়, সিন্নি সালাদ ঠিক না। তাইলে ইব্রাহিম আল্লাহর হবিবে এটা পালন করছেন কি না করছেন না, মানুষের খানা খাওয়াইছেন কি না খাওয়াইছেন না, এটা থেকে শিক্ষা নিতে হইব, এটা থেকে শিক্ষা অর্জন রাখতে হইব। এর লাগি প্রতিটা মানুষের ইমানি দায়িত্ব থাকতে হইব যে এই রজবর ছাল আল্লাহর দরবারে বেশি করে দোয়া করতাম, এবং শুধু যে সিন্নি সালাত করতে হইব শবেরাতর চান্দ, আপনি বারো মাস সিন্নি সালাত করুকা, আপনি দুইটা হরফ যদি আপনার মা বাপ দুনিয়াত নাই, দুইটা হরফ পড়ইন, কিছু সিন্নি সালাত করইন, একটা ব্যাংরে পানি খাবানির কারণে এই মহিলার বাবার কবরে আল্লাহ জান্নাতের বাগান বানাইতে পারছ। এক বুজুর্গে যে কিতাবের মাঝে দেখলাম যে এক বুজুর্গ এক মহিলা এক বুজুর্গ স্বপ্নে দেখলা, আল্লাহর ওলি এখন তো মুরাকাবা মুশাহাদাত যখন বই কবরের কিছু নিদর্শন দেখলা, দেখা বাদে কইলা, ও আল্লাহর ওলি, আমার একটা মেয়ে দুনিয়া তুইয়া ইসলাম কষ্ট আমি আছি, আমার মেয়ের হইয়ে গিয়া কিছু আল্লাহ রাস্তা দান সদকা করার লাগি। ও কথা খোয়া হইল, খোয়া বাদে যাই হোক মেয়েরে গিয়া পাইলা, আল্লাহর বুজুর্গ গিয়া পাইলা যে গুস্তর মধ্যে কইলা, মাগো তুমি অমুকের মেয়ে? বলে হ্যাঁ আমি অমুকের মেয়ে। তাহলে এখানে বলে তোমার বাপ বাবা কবর কষ্টর মধ্যে আছেন, কিছু দান সদকা নামাজ আদায় করার লাগে তোমার বাপে কইয়া দিছিল। এই মহিলা টিটকারি মারিয়া গুসলো আছিল, পানি ছাড়ছিল বুজুর্গর উপরে। ও বুজুর্গর উপরে পানি ছাড়ার বাদে স্বপ্নে দেখলা যে বাবা জান্নাতর বাল বিছানা বিছানা কবর। আল্লাহর ওলি প্রশ্ন করলা, বলে ও মুরব্বী, আগামী কাল দেখলাম তোমার কবর শাস্তি বাগান হইল কিলা? বলে আল্লাহর ওলি, আপনার যে খবর কইছিলা, খবর হওয়ার কারণে আমার মেয়ে টিটকারি মারিয়ে আপনার উপরে পানি মারছিল, আরো মাস দুই মাস ধরে মেঘন্যা, আরো ও গর্তর মধ্যে একটা ব্যাং পানির পিপাসায় ছটপটে করে, আর এই ব্যাঙ্গে পানি খাইয়া আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ যে পানি খাওয়াইছে আল্লাহ তুমি তারে মাফ করে দেও। এই ব্যাংরে পানি খাবার কারণে এই বাপর কবরে আল্লাহ জান্নাতের বাগান বানাইতে পারছে। আর তুমি কইরা শুবে ওরা তো সিন্নি করা ঠিক না, ইটা সিন্নি চালা যাইজ না, এ খালি খাবারের কারণে আল্লাহ বাপর কবরে জান্নাতের বাগান বানাইতে পারবো। তুমি কইরা বাবার তারিখ আইছে না, তে একলগে আমি করিলি মানে বাপ দাদা চাচা করতে পারবা, সম্পদের মালিক তো তুমি না, পৃথক ভাবে আদায় করো সিন্নি চালাত লাভ হইব। এর লাগি অনুরোধ থাকবো যাত্রা বল প্রত্যেকটা মুমিন মুসলমান নারীর ফল মানুষের মায়া করা। আটাহার আচার জাতির মধ্যে শ্রেষ্ঠ যা শ্রেষ্ঠ নবীর উম্মত এবং ফিরিস্তার সাথে চ্যালেঞ্জ করে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনারা আমারে বানাইছেন, ও সৌভাগ্যবান। ব্যাংরে পানি খাওয়াইয়া যখন যান আল্লাহ এই ব্যক্তির জান কবরে জান্নাতের বাগান বানাইতে পারছে, যে আপনার আমার শ্রেষ্ঠ জাত মানুষ রে মায়া করিয়া খাওয়াইয়া আল্লাহ কেন আপনার আমার কবর বাগান বানাইতে পারত না? পারবা।
সমালোচনা বাদ দৌকা, বাদ দেওয়ার দল মত নির্বিশেষে যে কোনো ধর্মের মানুষরে, মুসলমান বাদে যে কোনো ধর্মের মানুষরে আপনি খাবাউকা, মায়া করুকা, মানবতার পরিচয় আপনি দেখাউকা। এর লাগে মন্দির চকিদারি নাই, মন্দির ভাড়াদার নাই, মন্দির মন্দির বানানোর কথা নাই। কত হইলে গিয়া বিধর্মীরে আমরা ও পর্যায়ে সাহায্য করতাম পারি, তারে খাবাইতাম পারি, তারে মানবিক সাহায্য আমরা করতাম, তার নিরাপত্তা, তার বডির নিরাপত্তা দিতাম, ওগুলো আপনি আমি করতাম। চেষ্টা থাকতে হইব। আজ থাকি শিক্ষা নিতাম মাদ্রাসার ওয়াজ থাকি, আতরাফর মোমেন মুসলমান হলতরে হোক বেনা জবানে হোক বিধর্মী তারে খাবাইতাম। লেগো জীবনে নমাজও পড়ে না, বছর যায়, এগুলো কিতা খাবাইতাম, একটা সমালোচনা। এটা তো আল্লাহ রসুলের আদর্শ না, এটা আল্লাহর হবিবের আদর্শ না। আমি নমাজ পড়লাম, তাজুদও পড়লাম, রাত কপাল লাগাইয়া জমিনও খানলাম, আর সকালে দমক দিলাম বেনমাজিরে। আপনার বিবেকরে প্রশ্ন করুকা, আপনার এই নমাজটুকু আল্লাহ দরবার কতটুকু গ্রহণ হইব? হে নমাজ পড়ে না, আপনি নমাজ দেখা তার বুঝাইতে পারেন, তার হেদায়তের লাগি দোয়া করতে পারেন। ও আদর্শ হইলে আল্লাহর হবিবর আদর্শ। যাই হোক, আপনারা হলো সার্বিক সহযোগিতা করবা। আগামী বছর খেয়ে আছি খেয়ে মর্ম, প্রতিটা মানুষের স্বপ্ন দেখে আগামী রজব পাইতো। মানুষ চিরস্থায়ী না, এর লাগি আইজ রাত্রা পরম মা বোন হলতর অনুরোধ থাকবো, মৌতর কথা ইয়াদ হরৌকা, প্রতিদিন সপ্তাহ দান সদগার প্রতি আগ্রহীতা হৌকা, দেখবানে লাভবান হইব, দেখবানে আপনি গরিব থাকতা না। আল্লাহ আপনার আল্লাহ সুখী করব। আপনার কইবা নাই নাই কই না জান পারে না। আপনার এমন কোন এমন অবস্থা হয়েছে আত্রাফের এমন এলাকার দেখা যায় খেরগুলো টেকা না নাই, কম বেশ কিছু আছে, আপনি জমা করে রাখেন না যান, আপনি যা দিবা আল্লাহ রাস্তাটা তো আপনি ফরকালোর লাগি তৈলা, আপনার ফরকালোর তৈলা, আপনার মুসিবত ফলাইয়া দিলা। দান সুদগার ওয়াজের শেষ নাই, লাগে চেষ্টা থাকতে হইব আপনার প্রতিটা মানুষের দান সদগার প্রতি, মাদ্রাসার প্রতি ও আগ্রহী আপনারা থাকতো। এই মাঝপাড়ার বিশেষ করে যত প্রবাসী হল আপনারা আছেন, সকলে সহযোগিতা করছেন, সভাপতি সেক্রেটারি সবাই কম বেশ দিছেন, সবে কেউ না দিছেন না, ইনশাল্লাহ আত্রাফ তাকে চাউল তুলইছে সকলে দিছেন। এর লাগে সবার প্রতি আপনার মাসার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করইব করলাম আমি ইনশাল্লাহ। এবং আপনারা সার্বিক দোয়া আপনার আপনারা লাগে প্রধান অতিথি হিসাবে করবা।
মন থাকি যারা যদি হয় যারা দিছে না, আর যদি কোনো আলেমে দোয়া করে এরা দিছে না আল্লাহ মাফ নাই, তো তানোরও দোয়া হইতো না। অতটুকু চিন্তা ফিকির করা দরকার। ইমানের দায়িত্ব থাকবো তামাম উম্মতে মুহাম্মদের লাগে দলমত নির্বিশেষে দোয়া করা, তাহলে আল্লাহ দোয়া করবো। পরিশেষে থাকবো অনুরোধ, যারা ছায়া নাই তারা ছায়া দেওয়ার চেষ্টা করবা, হোক সে পাপী ও এরার লাগে দোয়া করতা ইনশাল্লাহ। এই ব্যক্তির দোয়া নিবা, যে ব্যক্তির দুনিয়া তাওয়ার ছয় মাস বাদে মার আদর থেকে বঞ্চিত, মার চেহারা দেখছে না, এই ব্যক্তির কদমে আল্লাহর এই জমিনে পড়ব। হয়তো আপনি দুনিয়া যা চাইছেন তা পাইছেন না, পরকালে দিব। ও অনুরোধটুকু থাকবো আপনার প্রতি, ওর চেষ্টা করবা। আর ইয়ার তরফ তামাম মুমিন মুসলমানের লাগে আপনার দোয়া হইব, দোয়া করবা। আখির আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم لا غيش إلا عيش الآخرة. আল্লাহ আমার মধ্যে এমন কোন নেক আমল নাই যে আমলের দ্বারা তোমার গোলামরে মাফ করে দিবে। আল্লাহ জীবনে কত কোটি কোটি হাজার হাজার নিয়ামত খাইছি রে আল্লাহ, তবুও তোমার গোলামে করতাম পারছি না। আল্লাহ একটা কুকুরে মালিকের বাড়ি তানা খাইয়া মালিকের চকিদারি করে, মালিকের সাথে প্রতারণা করে না আমার মৌলা।
আমরা জীবনে কত কোটি কোটি হাজার নিয়ামত খাইয়া তোমার গোলামি করতাম পারছি না, তুমি আল্লাহ আমরারে মাফ করে দেও। যাত্রা পর তামাম মুর্দা হলতরে তুমি আল্লাহ মাফ করে দেও। আল্লাহ খাস করে যাত্রা পর তামাম জিন্দা হলতরে হায়াতরে বাড়াইয়া দেও। আমরা জনম দুঃখী মা বাবারে তুমি আল্লাহ মাফ করে দেও। খাস করে সালমানের আম্মারে মাফ করে দেও। তোমার বান্দের কবরে জান্নাতুল ফেরদাউসের বাগান বানাই। ইলা গত বছর তোমার বান্দে যেভাবে যোগাযোগ সম্পর্ক আছে, আল্লাহ তোমার মায়ের বান্দের কবর রহমতের জড়ি বর্ষণ করো।
আমিন।
আল্লাহ যে তিনটা আওলাদ দুনিয়া থইয়া গেছেন, দুইটা কন্যা সন্তান, তুমি তারারে সবরে জামিল দান করো। আল্লাহ তোমার বান্দের উসিলা খানে আমরারে মাফ করি দেও। আল্লাহ যত মানুষ এই যাত্রা পর সাহায্য করছেন সাহায্যরে কবুল করো। এই মাঝ বাড়ার যত মানুষ প্রবাস আছেন প্রতিটা প্রবাসী অন্তরে সুস্থ হালতে রাখিও। খাস করে এই পঞ্চায়েতের যত মানুষ প্রবাস লাগে সেটা ছুটি করে আল্লাহ এই পৃথিবীর জমিন এমন দেশ বাকি রাখিও না, প্রতিটা দেশ তুমি আল্লাহ পৌঁছাইয়া দিও। খাস করে আল্লাহ আমরা জান মাল ইমান আমল ইজ্জত সব কিছু আপনার কুদরতের হাওলা করলাম। আল্লাহ যে সমস্ত এতিমের মানুষের ছায়া দে, মানুষের গোলামি করে, আল্লাহ এতিমরে যারা ছায়া দে তুমি দুনিয়া আখিরাতে ছায়া খান দিও। আমরা দিন দিন তোর এনায়েত করো। আল্লাহ আপনার জান মাল ইমান আমল ইজ্জত সব কিছু আপনার কুদরতের হাওলা করলাম।
আল্লাহুম্মা আমিন।
ও আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ।
বিল ইবাদ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।